দু হাজার এগারোর আগে বার্থ সার্টিফিকেট ছিল কম, এসআইআর এর জন্য সবাই বার্থ সার্টিফিকেট দেবেন কি করে, প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, দু হাজার এগারোয় ক্ষমতার আসার পরও ইনস্টিটিউশনালের ডেলিভারি ছিল প্রায় ষাট শতাংশ। এ রাজ্যে এসআইআর এর প্রস্তুতি শুরু হয়েছে, সিইও দপ্তরে ট্রেনিং শুরু হয়েছে বলেই খবর। ভোটার তালিকায় বিশেষ সংশোধনের জন্য সিইও দপ্তরে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এডিএম, ইআরও, এই ইআরওদের প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হয়েছে। এই পরিস্থিতিতে ফের এসআইআর নিয়ে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তুলে বলেছেন, এসআইআর করতে বাবা মায়ের সার্টিফিকেট দিতে বলা হচ্ছে। তিনি বলেছেন, দু হাজার এগারোয় যখন ক্ষমতায় এসেছেন তখনও ইনস্টিটিউশন ডেলিভারি ছিল প্রায় ষাট শতাংশ, এখন সেটা নিরানব্বই শতাংশেরও বেশি। ফলে এখন বার্থ সার্টিফিকেট পাওয়া যাবে, কিন্তু আগের কি করে হবে?
ইনস্টিটিউশন ডেলিভারি কোথায় ছিল? তখন চার পার্সেন্টও ছিল না। শুধু কলকাতায় যারা থাকতো, কাছাকাছি মেডিকেল কলেজ ছিল বা হসপিটাল ছিল, তারাই একমাত্র ফেসিলিটিসটা পেত, কিন্তু যারা গ্রামে থাকতো কেউ পেত না। সুতরাং মনে রাখবেন, আমরা যেমন যখন ক্ষমতায় এসেছি দু হাজার এগারোতেও এটা সিক্সটির মতো ছিল, এখন বাড়িয়ে এটা আমরা প্রায় ninety nine point five percent করে দিয়েছি। এখনকার বাচ্চারা তারা বার্থ সার্টিফিকেটটা জেনুইন পাবে, তার কারণ এখন করা হয়েছে।